ফ্রেন্ডস, আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে বুধবার, হুম পুজো কমপ্লিট। দেখো ছাদে আজকে কত ফুল ফুটেছিল। আমার ছোটো ছোটো গাছগুলোতে বেশ ভালোই ফুল ফুটছে এখন। হুম এই দেখো অনেকগুলো কাঞ্চন ফুটেছে আজকে। একটা এখানে আছে দুটো, এখানে আছে তিনটে, ওখানে আছে চারটে, হ্যাঁ পাঁচটা মতো ফুটেছিল, এখানে আছে পাঁচটা। হ্যাঁ সুন্দর করে ঠাকুরদের সাজিয়ে দিয়েছি, পুজো হয়ে গেছে। এরপর অন্যান্য কাজে হাত দেবো। আজকে তো রোদ্দুর জল দিন, একদম ঝকমক করছে চারিধার, দেখতেই পাচ্ছ। একবারে মেঝে অবধি রোদ্দুর এসছে আজকে। এই ঘরটা আমার মেয়ের ঘরটা তো, এই ঘরটাতে খুব রোদ আসে। এখন পূর্ব দিকের ঘর তো খুব রোদ আসে জানলাটা দিয়ে। যাই হোক, এখনও ঘর দোরের বিছানা এখনও পরিষ্কার হয়নি, করে নেবো। আগে চান করে পুজো করে ঠাকুর ঘরটার ওখানটা মুছে দিয়ে কাজ হয়ে যায় আমার। তারপর আস্তে আস্তে সব কাজ রেডি করব। ঠিক আছে, তাহলে খানিকক্ষণ পরে আসি। হুম চলে এসেছি আমার রান্নাঘরে। আর সকালের পর থেকে আর তোমাদের সঙ্গে কিছু কথা বলা হয়নি, তাই রান্নাঘরে এসেই তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করলাম। আর বেশি কথা বলবো না এখন বাবা, মেয়ে যাবে কলেজ, কলেজ যাবে, ভাত হয়ে গেছে, আর লাউটা গ্রেট করে রেখে দিয়েছি, আর চিংড়ি মাছ দিয়ে রেডি করে দেবো। ব্যাস, লাউ চিংড়ি হয়ে গেলেই মোটামুটি ও ভাত খেয়ে চলে যাবে। আর জল খাবারটা রেডি হয়ে গেছে, রুটি হয়েছে, আলু পেঁপের তরকারি করে দিয়েছি আজকে। কী করবো বলো তো, রোজ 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 এই এক চিন্তাভাবনা না, মাথা খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্য তাই করে দিয়েছি। আর সম্রাট তো খেয়ে বেরিয়ে গেছে, আবার ওর জিনিসপত্র একটু কিনতে যেতে হবে, ও কালকে বেরোবে, তার গোছগাছও করতে যেতে হবে একটুখানি। বলো না, সব গুছিয়ে না দিলে না কিছু ভুল হয়ে গেলেই ঝামেলা। তার থেকে বাবা একটু শান্ত মাথায় বসে একটু গোছগাছগুলো করে দেবো। যাকে আমি এখন আর জানলা খুলে জানলার সামনে দাঁড়িয়ে আছি, কারণ পাখিদের এইটা বোধহয় চার খেপ, হ্যাঁ চার খেপ খাওয়া দাওয়া হচ্ছে, এটা বোধহয় চার চার নম্বর বার, চার নম্বর বার হুম খাবার দিচ্ছি। সব বসে রয়েছে, দেখবে, দাঁড়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? আর দেখো বসে রয়েছে, সব তীর্থের কাকের মতো বসে রয়েছে। এধারে তো কয়েকটা বসে রয়েছে, অপোজিট সাইডেও প্রচুর বসে রয়েছে। ওই জন্যে আমি খাবারটা দিয়ে দিই। হ্যাঁ এই দেখো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে সব আস্তে আস্তে আসছে। হুম এবার যেই জানলাটা বন্ধ করবো দেখবে কী হবে, দেখো জানলাটা বন্ধ করে দিয়েছি। আমার কাটু সোনা উপস্থিত, সঙ্গে সঙ্গে ব্যাস এনারা সব চলে এসেছে। দেখো ঝাঁকে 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 দেখো আসছে, সব সব আসছে, সব আসছে। এই দেখো সব বসে পড়েছে, ঠিক আছে? এই বাবা রে রে বাবা রে, না এবার বড্ড মারপিট করে। দেখো কতবার করে খাবার দিই তাও মারপিট করবে। আর কি, আমরা মানুষে মানুষে মারপিট করে মরছি, তো পাখিরা কোন ছাড়, ওরা তো খাবারের জন্য মারপিট করে, আমরা তো সব কিছুর জন্যই মারপিট করি, বলো না? ওরা তো নিজেদের জীবনের জন্য মারপিট করছে একটুখানি খাবার। যাই হোক, এই দেখো এদের কাণ্ড কারখানা দেখো, এদের কাণ্ড কারখানা দেখো শুধু। এবার দুটো চলে এসেছে আজকে, দেখো দুটো এসে গেছে, ওরা আর কাউকে খেতে দেবে না। এই একটু ওদের খেতে দে বাবু, আমার সোনা বাবা। দেখো এই বাবা, দেখলে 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 কীভাবে ওদেরকে ঠুকরে দেয় কাঠঠোকরাটা। যাকে ওরা খেয়ে নিক। এ তোরা খা, আমি খাবার দেবো, আরো মারপিট করিস না, আমি আরো খাবার দেবো। ঠিক আছে, ওরা খেয়ে নিক আস্তে আস্তে। আর আস্তে আস্তে কি তাড়াহুড়ো যা করছে, খেয়ে নিক, তারপরে আমি আবার রান্নাটা বসিয়ে দিই। এইসব দেখতে দেখতে না আমার রান্না আবার পণ্ড হয়ে যাবে। আমি আগে রান্না করি, নাহলে মেয়ে আজকে ভাত পাবে না, তারপর আমার সঙ্গে মারপিট লাগবে আমার মেয়ের। যাই হোক, দেখেছো কিরম খাইয়ে দিচ্ছে, দেখছো একজন একজনের মুখে ঢুকে খাইয়ে দিচ্ছে, কি সুন্দর লেগে। এরা দেখে এক মানে নিজেরা মুখে নিয়ে আরেকজনের মুখে ঢুকিয়ে দেয়, কি সুন্দর। বাচ্চা এই দেখেছো, দেখো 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 কাটুও, কি বলবো, খুব মারধর করে গো। যাই আসলেই দেখো চিংড়ি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আর একটু ভেজে নেবো লাল লাল করে, খুব লাল লাল মানে খুব শক্ত যেন না হয়ে যায় সেরকম দেখে ভেজে নেবো। আর এখানে দেখো লাউ গ্রেট করে রেখে দিয়েছি, এটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে জানো। এটা দিয়ে দিলে আমার এটা লাউ চিংড়ি মোটামুটি রেডি হয়ে যাবে। আর এখানে তো আমার ভাত হাঁড়িতে করা রয়েছে। আর দেখো আম শেষ হয়ে গেছে বলে কি করবো, টমেটোর চাটনি করেছি আজকে, চাটনি ছাড়া তো আমাদের হবে না তাই। আর এখানে একটু লাউয়ের খোসা ভাজা করে নিয়েছি, এটা খেতে দারুণ লাগে। এটা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায় গো। একটু সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু সরু সরু করে লাউয়ের খোসাটা কেটে নিয়ে ভাজলে খুব ভালো লাগে খেতে, গরম ভাতে ভালো লাগে খেতে। ঠিক আছে, আগে রান্নাটা রেডি করে নিই, তারপর আবার আসি। বসে আছি, একটু বেরোতে হবে। তোমাদের সকালে বললাম না যে কটা জিনিসপত্র কিনে নিয়ে আসতে হবে সম্রাটের, ও একটু বিস্কুট, একটু ওষুধগুলো, হুম একটু এমার্জেন্সি ওষুধ তো রাখতেই হবে কাছে, ওই একটু বিস্কুট, তার সাথে খাবার জিনিসের বিস্কুট, কেক, একটু মিষ্টি, শুকনো কোনো মিষ্টি, মানে ওই সোনপাপড়ি টোনপাপড়ি ওই ধরনের কোনো মিষ্টি, হুম ওই জিনিসগুলো ভাব ভাবছি একটু কিনে নিয়ে চলে আসি। আর আর যা লাগবে ওকে জিজ্ঞেস করে নিই, জিজ্ঞেস করে নিই কিনে নিয়ে চলে আসি। কারণ যে অনেকটা দূরের ব্যাপার তো, যতটা না এরকম খাবার ড্রাই ফ্রুট খাওয়া যায় ভালো, রাস্তা থেকে কিনে কিনে অতটা খেলে যদি আবার শরীর টরীর খারাপ হয় সেটা তো আর এক চিন্তার ব্যাপার হয়ে যাবে না।
কারণ কাজে যাচ্ছে, কাজটা তো মিটিয়েই আসতে হবে। যাক গ্যাস শরীর টরীর খারাপ হলে ওর যেমন শরীর খারাপও হবে, তেমনি বাড়ির লোকেদের তো চিন্তাও বাড়বে শুনলে, আর এত দূরে যাচ্ছে আমরা কিছু করতেও পারবো না, তখন তখন শুধু চিন্তা করা ছাড়া কোনো গতি থাকে না। তাই মোটামুটি যতটা পারবো গুছিয়ে দেবো, কোথায় ওষুধ কোথায় খাবার দাবার এসব সমস্ত কিছু মোটামুটি গুছিয়ে নিয়ে আসি। নিয়ে আজকে রাতের মধ্যে ওর ব্যাগটা গুছিয়ে দেবো। ওর আর কটা জামা কাপড় লাগবে, বেশি লাগবে না, ওই যে কটা লাগে গুছিয়ে টুছিয়ে দেবো, দিয়ে রেডি করে দেবো। যাই হোক, বলতেই খারাপ লাগছে, ভালো লাগছে না, কী করবো, কাজের জন্য যেতেই হবে ওকে। যাকে ভালো ভালো গিয়ে ভালো ভালো ঘুরে চলে আসুক, এটাই চাই ঠাকুরের কাছে। তা যাই হোক, আমি একটু ঘুরে আসি, জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি। মেয়ে কলেজ চলে গেছে, ওকে সব কিছু রেডি করে দিয়েছি, তাই সব কিছু ঘরের কাজ গুছিয়ে গুছিয়েই যাচ্ছি, তাহলে আর অসুবিধা থাকবে না। হ্যাঁ, এসে মোটামুটি আবার দুপুরে সব কিছু রান্নাবান্না রান্নাবান্না হয়ে গেছে, মানে দুপুরের যা কাজ সেগুলো আমি করে নিতে পারবো, অসুবিধা হবে না। ঠিক আছে গো, একটু ঘুরে আসি, তারপর আবার কথা বলবো। ও বাজার দোকান ঘুরে চলে এসেছি। আর কি কি আনলাম দেখো, নিয়ে এসেছি সম্রাটের জন্য নিয়ে এসেছি একটা ওয়াইপস, একটা ছোট্ট হিট, এটা গাড়ির খুব এমার্জেন্সি, মশা টশা থাকলে ছোটো একটা হিট হাতের কাছে থাকলে সুবিধা হয়। হ্যাঁ, এখানে নিয়ে এসেছি সোপ পেপার। হুম, এটা হচ্ছে সোপ পেপারটা থাকলে কি হয়, হঠাৎ করে হাত তু হাত ফাত ধোয়া, বাথরুম ফাথরুম যাওয়ার জন্য খুব সুবিধা হয়। এছাড়া এই ছোটো ছোটো বিস্কুটের প্যাকেটগুলো নিয়েছি, এই বিস্কুটের প্যাকেট নিয়েছি, এই একটা বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কেক, দু ধরনের কেক নিয়ে নিয়েছি, একটা হচ্ছে এই ভ্যানিলা ফ্লেভারের একটা কেক, আর একটা হচ্ছে এই ফ্রুটস কেক একটা। হুম, এইগুলো মোটামুটি কিনে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটুখানি ওই মুখরোচক কিছু একটু নোনতা, সব তো মিষ্টি, যদি সব মিষ্টি হয়ে যায় তো ভালো লাগবে না খেতে, তাই ওই ছোলা মটর বাদাম দিয়ে একটা মিক্সচার করা আছে, এটা বেশ ভালো লাগে। আর এখানে নিয়েছি এই শ্রীকৃষ্ণর ওই চিড়ে, ড্রাই চিড়ে যেটা পাওয়া যায় না, ওই চিড়ে, ওই একটু মশলা দিয়ে বাদাম দিয়ে কারি পাতা দিয়ে এটা করা থাকে, এটাই বেশি করে নিয়ে নিয়েছি, পাঁচ ছ প্যাকেট এটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুগুলো হাজমোলা, হ্যাঁ এগুলো গাড়িতে এতে যেখানে আমরা যাই নিয়ে টিয়ে যাই। আর এখানে একটু জোয়ানও নিয়ে রেখেছি, যদি অম্বল টম্বল হয় বা কিছু হয়, গ্যাস ট্যাস হয়, হুম এটা মোটামুটি ও খেতে পারবে। এই সব জিনিসই কিনতে গেছিলাম। আর নিয়ে এসেছি ফল কিনেও নিয়ে এসেছি, মিষ্টি কিনেও নিয়ে এসেছি, এগুলো আর দেখালাম না। এই ছিল কেনাকাটা, তাই এগুলো নিয়ে চলে এসেছি। এখন ওর ব্যাগটা রেডি করে রেখেছি, ব্যাগটা আস্তে আস্তে আমি গুছিয়ে ফেলি, নাহলে না কোনো জিনিস দিতে ভুলে গেলে ভুলেই যাব। হুম, তা গুছিয়ে নিয়ে তারপর তোমাদের আবার দেখাবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন আসি।
এখন বাজে পাঁচটা পাঁচ। আমার মেয়ে কলেজ থেকে ফেরবার সময় কী নিয়ে এসছে দেখো, ওয়াও মোমো থেকে মোমো।
এখানে ওর বাবার একটা, আমার এটা একটা বাবার, আর একটা হচ্ছে আমার, তার সঙ্গে আছে সস। যাই হোক, ও নিয়ে এসছে, আমরা খেয়ে নিই, কারণ যে ওর বাবা কাল চলে যাবে, ওই জন্য বাবাকে ট্রিট দিচ্ছে আজকে। ঠিক আছে, খেয়ে নিয়ে আসি।
আর এই যে আমি এখন এসেছি বাবার বাড়িতে। হ্যাঁ, সম্রাট কাল চলে যাবে, ওই জন্য দেখা করাতে নিয়ে এসেছি। যে সম্রাট এখানে চা খাচ্ছে বসে, আর আমি এখানে বসে আছি, এধারে বসে আছে মা। হুম, আমরা সব বসে আছি, গল্প করছি। খানিকক্ষণ পর আমরা বাড়ি চলে যাবো। তাই কালকে সব যাবে, কালকেও চলে যাবে বলে সব মন মেজাজ খারাপ, তাই সব দেখা করতে এসেছি। বম্বে যাবে, এখন দেখা যাক। হুম, ঠিক আছে, তো আমি বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবার কথা বলবো তোমাদের সাথে।
আর এই যে বাবার বাড়ি থেকে এসে আর তোমাদের সঙ্গে আর কোনো কথা বলা হয়নি গো, আর রাতে ডিনারও শেয়ার করা হয়নি। আসলে একটু কাজের মধ্যে ব্যস্ত আছি, আর মন মেজাজটাও খুব একটা ভালো নেই, ওই জন্য আর কিছু শেয়ার করা হয়নি। যাই হোক, রাত্রেবেলা সেরকম কিছু আজকে রান্না হয়নি। ওই মেয়ে মোমো নিয়ে এসলো না, ওই খেয়ে সবাইকার পেট ভার হয়ে গেছে, তা ওই জন্য রাতের বেলাকে আজকে ওই রুটি আর আলু চচ্চড়ি হয়েছে, আর কিছু হয়নি। হুম, আর মিষ্টি নিয়ে এসেছিলো সম্রাট। সম্রাট কাল চলে যাবে বলে আমার জন্য অনেক রকমের মিষ্টি এনে দিয়েছে। হ্যাঁ, তা সেই সবই খাওয়া হয়েছে। আর এখন বাজে পৌনে এগারোটা, এখন ঘরে চলে এসেছি। সম্রাটের সব গোছগাছ প্রায় কমপ্লিট। কালকে ভোরবেলাতেই ও বেরোবে। ভোরবেলা বলতে ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে যাবে। হুম, তারপরে এখন অনেক দিনের গ্যাপ, তারপরে আবার দেখা হবে। যাই হোক, আজকে আর ব্লগটা বড় করছি না, তাহলে আজকের মতো tata, bye bye, good night.